নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? অনেকগুলো দিন পরে, তাই তো? একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, তো এখন মনে হচ্ছে যে আবার হয়তো ট্র্যাকে ফিরতে পারবো। তাই আজকে বুধবারের কবিতা নিয়ে আমাদের এই বৃহস্পতিবারে হাজির হয়ে গেছি। চলো আজ জেনে নিই রং তুলি। লেখক শ্রী তিনকড়ি পাত্র। দূষণ তাপে বাহ্য চাপে যখন ছন্ন ছাড়া মন, শান্ত হতে পথ করে দেয় ছোট্ট তুলি রং। রং তুলিতেই ছন্দ ফেরে, ভোলায় জ্বালা ভোলায় হাজারো ধকল, বসে আসে লাগাম ছাড়া বেপরোয়া মন। রঙে রঙে ভরে ওঠে সাদা পাতা, ফুলে ফলে প্রকৃতিতে, মাঝখানেতে ঢেউয়ে ভরা জলধি বিশাল, সবাই আছে চুপটি করে, পাশাপাশি বন্ধু হয়ে সূর্য আছে মাথার পরে, যদিও রাত তবু স্থির অবিচল। তো হ্যাঁ, রঙের রেখায় তুলির টানে আমরা অনেক কিছুই ফুটিয়ে তুলতে পারি। অনেক অসম্ভবকে আমরা প্রথম বাস্তবায়নের ধাপ পার করে দিতে পারি এই রং তুলিতেই। তাহলে আজ তো এই অবধি। আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা করে চলে যাব। আর আমাদের এই সাধনা মা বাবার আশীর্বাদে, গুরুদেবের কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছায় সফল হবে। আর সেই সাধনার প্রথম সোপান যে যেই ধাপেই থাকি না কেন, এর পরবর্তী ধাপে এগোনোর জন্য রং তুলিতে ফুটিয়ে তুলতেই পারবো, তাই তো? তাহলে আজ আসি, টাটা।